নোয়াখালী খাল দখল কেন? উপজেলা খাল দখল কেন? প্রশাসন জবাব চাই। দস্যুদের কালো হাত।
খাল পুনঃখননের দাবিতে কবিরহাটে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। নোয়াখালীর কবিরহাটের নোয়াখালী খাল সহ বিভিন্ন শাখা খালগুলো পুনঃখনন ও অবৈধ দখলমুক্ত করে উপজেলাবাসীকে জলাবদ্ধতার থেকে রক্ষা করার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে সাধারণ মানুষ।
কথা অঞ্চলের সাধারণ জনগণের দাবির পরিপ্রেক্ষিতে আমরা আজকে যারা আপনারা রাস্তা দাঁড়িয়েছেন, এই প্রখর রৌদ্র উপেক্ষা করে প্রায় দুই ঘন্টার মতো আপনারা কষ্ট করে মানববন্ধন অংশগ্রহণ করেছেন। এই জন্য আমি আপনাদের সবাইকে কবিরহাট উপজেলা বিএনপির পক্ষ থেকে, কবিরহাট পৌরসভা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, আজকের এই যে দাবি, এই দাবি শুধু বিএনপির দাবি নয়, দাবি নয়, এই দাবি এই অঞ্চলের মানুষের দাবি, সাধারণ মানুষের দাবি, যারা গরিব, বড়লোক, ধনী, সবার দাবি। কারণ আপনারা বন্যার সময় শুধু গরিব মানুষের বাড়িঘর বন্যায় ক্ষতিগ্রস্ত হয়, এই অঞ্চলে বড়লোক সবার বাড়িঘর ক্ষতিগ্রস্ত।
কবিরহাট উপজেলা bnp, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বুধবার বেলা এগারোটায় কবিরহাট বাজারের জিরো পয়েন্টে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়।
আগ পর্যন্ত অবরুদ্ধ করে রাখা হবে। এমনকি সরকারিভাবে খাল করা না হয়, খনন করা না হয়, সংস্কার করা না হয়, যদি আমাদের এই কবিরহাট অঞ্চলের মানুষকে এই পরিকল্পিত বন্যার হাত থেকে যদি রক্ষা করার উদ্যোগ গ্রহণ করা হয়, বলে দিতে চাই, এই খাল উদ্ধারকে কেন্দ্র করে যদি কোনো ধরনের সহিংসতা তৈরি হয়, তাহলে কবিরহাট উপজেলা প্রশাসন, কবিরহাট থানা, জেলা প্রশাসন, জেলা প্রশাসন পদ্মার সাথে যারা সম্পৃক্ত আছেন, সমস্ত দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে, স্পষ্ট করে দিতে চাই। হয় আপনারা উদ্ধার করবেন, ব্যবস্থা গ্রহণ করবেন, না আমরা কবিরহাট উপজেলা bnp অঙ্গ সংগঠন, পৌরসভা bnp অঙ্গ সংগঠন, সমস্ত অঞ্চলের সর্বস্তরের মানুষকে নিয়ে, সাংবাদিক ভাইদেরকে আমাদের পাশে নিয়ে আমরা নিজেরাই এই খালগুলি সংস্কার এবং দখলদারদের হাত থেকে এগুলো উদ্ধারের ব্যবস্থা গ্রহণ করবো। যে কোনো মোকাবিলা করে আমরা সেটা উদ্ধার করবো।
মানববন্ধন শেষে এক বিক্ষোভ মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানান মানববন্ধনে অংশগ্রহণ করা সর্বস্তরের মানুষ। উপজেলা বিএনপির আহ্বায়ক কামরুল হুদা চৌধুরী লিটনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি নাজমুল হুদা ফরহাদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আরাফাতুর রহমান হাসান, পৌরসভা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মঞ্জু, সদস্য সচিব বেলায়েত হোসেন খোকন, উপজেলা যুবদলের আহ্বায়ক সাদাত হোসাইন, সদস্য সচিব আব্দুল বাসিত হিরণ, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত স্থানীয় bnp, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
কবিরহাট উপজেলা, এটার মূল কারণ হচ্ছে।
noakhali সহ যত খাল রয়েছে খাল আমলের ভূমিরা এখানে দখল ঘের করেছে, প্রজেক্ট করেছে। এই কারণে জলাবদ্ধতা তৈরি হয়ে অঞ্চলের মানুষের ইতিহাসের নজিরবিহীন।
বাংলাদেশ নিয়ে বিভিন্নভাবে জমি দখল, খাল দখল করে, মাছ চাষ করে, একটা লুটতরাজ শুরু করছে। তা আমি আজকে দাবি যে কর্তৃক আমাদের bnp ক্ষমতা আমলে খালি একটি প্রজেক্ট করাবে উনি আমার কোম্পানি এবং শাহাদাত এবং বিভিন্ন ইউনিয়নের খাল বন্ধ করে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ইউনিয়নের বন্ধ করে তারা।
মানববন্ধনে বক্তারা বলেন, গত বছর বর্ষা মৌসুমে যেভাবে নোয়াখালীর মানুষ জলাবদ্ধ হয়ে অবরুদ্ধ ছিল, ঠিক তেমনিভাবে এই বছরও নোয়াখালীর মানুষ পানির নিচে বসবাস করতে হবে। নোয়াখালী খাল পুনর্খনন না করা হলে এবং দখলমুক্ত না করা গেলে সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষের দুর্ভোগের শেষ থাকবে না। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
সত্য প্রকাশে নির্ভীক NK Barta twenty four dot com.